যে মাস চলতেছে এই মাসের নাম হলো রজব মাস। আরবি মাসগুলো ঠোঁটস্থ করে ফেলবেন। মুসলমানদের উচিত আরবি মাসগুলো মুখস্থ করা। ইংরেজি মাস আমরা প্রয়োজন অনুসারে সবাই জানি, হিসাব পাতি করি, এরকম ভাবে আমাদের আরবি মাসগুলো মুখস্থ করা দরকার। কারণ আরবি মাসের সাথে আমাদের বিশেষ করে এই আরবি মাসের তারিখগুলো গণনা করা সমাজের এক শ্রেণীর লোকের জন্য ফরজে কিফায়া, ওদের জানতেই হবে। একটা মহল্লার মধ্যে যদি আরবি হিসাব কেউ না রাখেন তাহলে কিভাবে আপনি চাঁদের গণনা করবেন, কিভাবে আপনি জুমার গণনা করবেন, কিভাবে রোজা আসতেছে আপনি জানবেন কিভাবে কোনটা রোজার দিন, কোনটা কোরবানির দিন, কোনটা মেরাজের রজনী, কোনটা লাইলাতুল কদর। এই সমস্ত জিনিসগুলো হলো চাঁদের সাথে সম্পর্ক, আরবি মাসের সাথে সম্পর্ক। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে আরবি 12টি মাস ঠোঁটস্থ করার তৌফিক দান করুন।